এটা
এইটা ব্লাড ব্যাংক।
Sealed. কোথায় seal?
দিদি দিদি,
Why the lock is not sealed? কারা করেছে? State police? কারা করেছে?
ফরেন্সিক এসেছিল?
ফরেন্সিক আসেনি, ফরেন্সিকের জন্য এটা।
এটা কে করেছে? Who has sealed?
Police, police.
State police. ওদের ইয়ে কই, স্ট্যাম্প সিল? এই সিলটাকে তো আমরা খুলে আবার লাগিয়ে দিতে পারি। কোনো স্ট্যাম্প সিল নেই। Why the lock is not sealed? চাবি এসব কোনো ব্যাপার? Why it is not sealed? It is your responsibility also. সব থরে থরে সব জায়গাতে।
এই মেয়েকে ধর্ষণ করেছিল কম বয়সে, আর যখন এর মেয়ে এইটে পড়তো তখন ধর্ষণ করেছে।
আমি কিছু কথা বলবো আর কি।
যেতে যেতে।
আমি ওইখানটা বসুন।
Thank you madam. এখনই আসুন, এখনই আসুন।
আমার তো ছবি তুলতে হবে। 2019-এ করলে না, কোনো সময় নেই, কোনো কমপ্লেন নেই, হয়ে যাচ্ছে। What is the answer? That means you are not living by constitution laws. You will be
English के कर्मी कर्मचारी।
যে সংস্থার আন্ডারে উনি কাজ করতেন, সেই সংস্থা জানি কোনো একটা নিয়োগ হলে পুলিশ ভেরিফিকেশন করে। 2008 সালে একজন জেল খাটা, 3 মাস জেল খাটা ব্যক্তিকে কিভাবে নিয়োগ করলো? কোথাও কি কোনো রকম ভাবে কি মনে হচ্ছে যে তাকে আবার নিয়োগ করলো?
দেখুন, আমার কাছে যে মেয়েটি, বাচ্চা মেয়েটি, 14 বছরের মেয়ে,
ওকে মানে এত কিছু করা হয়েছে, she was pregnant, carrying 22 weeks of pregnancy, and ওই জাহির আব্বাসি মিসক্যারেজ করিয়েছেন। মেয়েটি মরণাপন্ন অবস্থায় যেখানে গেছে সেই ডাক্তারের ভার্সান থেকে কাগজ সব কিছু আমার কাছে এসেছে। ওই পক্সো কেসের স্টেটাস জেল খাটার পরে ওটা কি করে ধামাচাপা পড়লো সেটাও আমি আজকে জানতে চেয়েছি এবং আমার কাছে ডকুমেন্ট নিয়ে যাচ্ছি আমি যে কেসটা কেন ধামাচাপা পড়লো।
যে যে
এসপির সঙ্গে কথা বলবেন?
সবার সঙ্গে, কোর্টের সঙ্গে কেন
পুলিশ সহযোগিতা করছে দিদি?
পুলিশ তো আমাকে ভীষণ, দেখুন আমার পেছনে 10 জন দাঁড়িয়ে আছেন, সহযোগিতা করছেন এটা বলা ঠিক হবে না, হ্যাঁ 10 জন দাঁড়িয়ে আছেন, পেছনে কি করছেন সেটা পরের কথা, কিন্তু
দিদি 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 একটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে জাহির আব্বাস খান যে সংস্থার হয়ে এখানে ফেসিলিটি ম্যানেজার ছিল, এই সংস্থা রাজ্যের আরো বেশ কয়েকটি সুপার স্পেশালিটি হাসপাতালে বা মেডিকেল কলেজে এই সার্ভিসটা দিচ্ছে, কোথাও কি একটা আশঙ্কার কথা থাকছে?
সব জায়গায়, সব জায়গায় যে যেখানে করে খাচ্ছে, করেই খাচ্ছে, তাদের বলার কেউ নেই। এই জন্য প্রতিদিন আপনারা এত ঘটনা, সে রেপ হোক, সে টাকা চুরি হোক, সে যত রকম দু নম্বরই যা যা দেখছেন, সমস্ত গল্প কিন্তু related to some influential invisible hand, some influential invisible hand behind, যারা যে যেখানে এই হাসপাতালটা জাহির আব্বাস করে খাচ্ছে, অন্য হাসপাতালে আরেকটা জাহির আব্বাস, অন্য ইনস্টিটিউশনে আরেকজন।
দিদি, যেখানে সিল, মানে সিলটা করা হলো না কেন ঘটনাস্থলটা?
সিল করা হয়েছে, সিল করা হয়েছে, not up to the mark. সিলের মধ্যে দেখুন, যখন আমরা কোনো জিনিসকে কর্ডন করি, কর্ডনের বেসিক নিয়ম হলো সেখানে যে অথরিটি করে তাদের স্ট্যাম্প সিল থাকে, গালা দিয়ে ওটাতে স্ট্যাম্প থাকে, যে যে কেউ খুললে ওটা প্রমাণ হয়ে যাবে।
এ কি বুম?
তালাটা শুধুমাত্র মেরে দিয়ে চলে গেছে, এই 30 টাকা 20 টাকার দামের তালা। তো that is not sufficient protection to protect place of occurrence as per law. সেটা করা হয়নি পুলিশের, এগুলো আমি জানি না কলকাতা পুলিশের।
কর্ডন অফ ছিল, কর্ডন অফ।
কর্ডনটা রয়েছে ওপরে দেখতে বেশ, ওখানে সেলোটেপ মারা, সো 3টে সেলোটেপ টেলে আমি করে ওটা করার ব্যবস্থা করে রাখা হয়েছে।
আচ্ছা, একটা কোয়েশ্চেন।
আমি আবার I repeat, being a responsible person from National Commission, there is enough scope কি ওই ঘরে ঢুকে অনেক কিছু কাজ করার সুযোগটা হয় অথরিটি করেছে ইন্টেনশনালি অর আননোয়িংলি।